এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার কারণে। এক বছর পূর্তি হওয়ার পরেও আজকের সেই শাপলার নাম এই সরকারের মাথায় আসে না। সরকার এই সুকৌশলে শাপলা চত্বরকে ভুলে গিয়ে আলেমদেরকে, দাড়িওয়ালাদেরকে, টুপিওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে একেবারে তারা পরিকল্পিতভাবে ভারতীয় দালালদের মতোই অবজ্ঞা করে গিয়েছেন। তার নজর কয়েকদিন আগে আমরা দেখেছি, ঠিক কিনা বলেন। অথচ এই বাংলাদেশের 24-এর এই জুলাই অভ্যুত্থানের পিছনে আপনি যদি কয়েকটি কারণকে উল্লেখযোগ্য ধরতে চান, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে শাপলার সেই প্রাচীনের গণহত্যা। 57 জন সেনা অফিসার যারা দেশপ্রেমিক ছিল তাদেরকে হত্যা করা হয়েছে, তার চেতনাও এই জুলাই বিপ্লবের অন্যতম কারণ, ঠিক কিনা বলেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী, আপোষের নেত্রী, তাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে বাংলাদেশে জুলুম করে অত্যাচার করে তাকে বাংলাদেশে বিনা চিকিৎসায় রেখে দিয়েছিল, নির্যাতন করেছিল। 2013 সালে এই শাহবাগ তৈরি করে শেখ হাসিনা কতগুলো নর্তকীদেরকে দাওয়াত দিয়ে তারপরে বিরিয়ানি দিয়ে খিচুড়ি দিয়ে শাহবাগ তৈরি করে এদেশের দেশপ্রেমিক আলেম ওলামা এবং একটি রাজনৈতিক দলের নেতৃস্থানীয় মানুষদেরকে ফাঁসির কাস্টে অন্যায়ভাবে ঝুলিয়ে হত্যা করেছে। আবরার হত্যার কারণে ময়দান তৈরি হয়েছে, ময়দান তৈরি হয়েছে গত 16 বছরের অত্যাচার নির্যাতন নিষ্পেষণের উপরে আজকের মানুষের প্রতিবাদের ভাষা প্রকাশের জন্যই কিন্তু এই ময়দান তৈরি হয়েছে। এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার কারণে, ঠিক কিনা বলেন। এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদদের মতো মানুষদেরকে হত্যার কারণে, ঠিক কিনা বলেন। এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে সাগর রুনি হত্যার কারণে, ঠিক কিনা বলেন। এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে যেই মানুষদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, কত শত মানুষদেরকে আজকের গুলি করে হত্যা করা হয়েছে তাদের কারণে। প্রায় 1300-র অধিক মানুষকে একটা অফিসার খুন করত, গুলি করত। গুলি করার সময় তার নেশা ছিল, ওই গুলি করার রক্ত যখন তার হাতে ছিটে আসতো এবং ছিটে আসলে যে গরম অনুভব করত, এই গরম অনুভব করার মতো একজন নরপিশাচ বাংলাদেশে 1300 মানুষকে হত্যা করেছে। আজকের সেই কারণে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে।